এই যে চলে এসেছি আমরা মিশন হসপিটালে। হাসপাতালে এখনো কোমায় আছে, খুব কান্নাকাটি করছে। ফোন করেছিলাম, ফোন করে খুব কান্নাকাটি করছে।
গিয়ে দেখে আসো যাও।
ওর বাবা হট করে কোমায় চলে গেছে, খুব কান্নাকাটি করছিল। কান্নাকাটির কথা শুনে আপনাদের দিদি ভাইয়েরও সেই আমার শ্বশুর মশাইও যেমন কোমায় চলে গেছিলো, খবর পেয়েছিল, সেরকম লাগছে।
ভাল লাগছে না শুনে, খুব কষ্ট হচ্ছে।
এই যে এইমাত্র খবর পেলাম, আমিও যাব। আপনাদের দিদি ভাইয়ের খুব কষ্ট লাগছে।
আমার সেই সব বাবার কথাগুলো মনে পড়ে যাচ্ছে।
হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন থেকে আমাদের ভিডিওটা শুরু করছি। এখন থেকে সারাদিন যা যা করবো সব কিন্তু এই ভিডিওতে দেখতে পাবে। আর এখন আমি রান্না করব। আর ওইদিকে আপনার দাদা ভাইকে কে যেন ফোন করেছে, চলুন দেখাই।
কোন গানটা যেন ভাই, বাংলাটা ফুলের বাগানের কি গানটা যেন?
সেই ফুলের বাগানে
ও,
ও ফুলের বাগানে ওই যেটা রিসেন্ট হলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি চোখে দেখেছো আমায়?
না না
রিসেন্ট রিসেন্ট যেটা করা হলো।
ও, দিবানা আমায় দিবানা।
না না, দিবানা মাই দিবানা নয়, Bangla Bangla যেটার ওই
যেটা নকল করছিল,
ও বাংলাটা।
যে
ওই তো, কি কি চোখে দেখেছো আমায় জানি না। ওই
একটু সুরটা বলো না, আমি ভুলে যাচ্ছি সুরটা, দাঁড়াও আমি চালাই।
কি চোখেতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছো। তারপরে
জানি না, ভুলে গেছি।
ভাই একটু শোনাও না, হেভি লাগলো ভাই, শোনাও না, শোনাও না ভাই।
দেখেছো তা জানি না, এই শুধু জানি গো প্রিয়া তুমি আমার প্রিয়া। দাদা
বাহ, হেভি হেভি হয়েছে, হেভি হেভি। তুমি আমার কি ভাই, কি ভাই?
শোনো ভাই।
হ্যাঁ, আর তুমি আমার কি বোন?
শোনো বোন,
এই তো, ও আজকে সকালবেলাটা হেভি জমে গেল।
জমে গেল না? এবার এবার শোনো কাজের কথা।
হ্যাঁ বলো।
আমি ভেবেছিলাম মনে হয় আকাশ ফোন করেছে, তারপর দেখি না, সোমনাথ ভাই আর Mandira বোন ফোন করেছে। এখনও কথা বলছে, কথা বলুক। আর আমি চলে এসেছি রান্নাঘরে, আমি এখন রান্না করব। ঠিক আছে, তাহলে আমি রান্না করে নিই, রান্নার পরে আবার ফিরে আসছি।
বন্ধুরা, এইমাত্র একটা খুব খারাপ খবর পেলাম। নিসারকে টিচার শিব শক্তি, যে ম্যাথ টিচার যে পড়ায়, ওর বাবা হট করে কোমায় চলে গেছে, খুব কান্নাকাটি করছিল। কান্নাকাটির কথা শুনে আপনাদের দিদি ভাইয়েরও সেই আমার শ্বশুর মশাইও যেমন কোমায় চলে গেছিলো, খবর পেয়েছিল, সেরকম লাগছে।
ভাল লাগছে না শুনে, খুব কষ্ট হচ্ছে।
এই যে এইমাত্র খবর পেলাম, আর এখন আমিও যাব। আপনাদের দিদি ভাইয়ের খুব কষ্ট লাগছে।
আমার সেই সব বাবার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। তুমি তাড়াতাড়ি চলে এসো, আমার ভালো ঠেকছে না শরীরটা।
তাহলে আমি কি থাকবো না যাবো?
যাও তাড়াতাড়ি চলে এসো।
যাবা তুমি?
আমি ওইদিকে বললাম অর্পণকে আর টিটুকে বললাম, ওরা রেডি হচ্ছে, আমি বেরোই। আমি চিনি না তো কোথায় মিশন Hospital আছে, সেই মিশন হসপিটালটা কোথায়, সেখানে আমি যাব এখন। মন খারাপ লাগলো, মানে নিজেদের কথা মনে পড়ে গেল। শ্বশুরমশাই এরকম ভর্তি ছিল পরে খুব খারাপ লাগতো, <clears throat> মানে যেরকম ছিল খুব সেরকম ও মানে খুব কান্নাকাটি করছে। ফোন করেছিলাম, ফোন করে খুব কান্নাকাটি করছে।
গিয়ে দেখে আসো। এই যে আপনার দাদা ভাই যাচ্ছে এক্ষুনি শিবশক্তি ভাইয়ের বাবার ওইখানে হসপিটালে। ও আর ওইখান থেকে টিটো ভাইও যাবে না?
হ্যাঁ হ্যাঁ, টিটো, তার নাম কি যেন?
অর্পণ, সাবধানে গাড়ি চালিয়ে যাও।
অর্পণ। হ্যাঁ হ্যাঁ।
দাদা ভাই চলে গেল, আর আমি এখন নিসাকে একটু হিন্দি পড়াচ্ছিলাম। পড়াতে পড়াতে হট করে ফোন করলো আর ফোন করে কান্নাকাটি করছিল, খুব কান্নাকাটি করছিল, মানে কথা বলতে পারছিল না কান্নার। আপনাদের দাদাভাই বললো, কী হয়েছে ভাই, তুমি কান্না করছো কেন? বলছে আমার বাবা কোমায় চলে গেছে। মানে ওই সময়টা না, ওই কান্না শোনার পরে যেই কোমার কথাটা শুনলাম, পুরো বুকের মধ্যে পুরো কেমন যে করে উঠলো আমি বোঝাতে পারবো না, পুরো খুব কষ্ট হচ্ছিলো। মানে কিছু সময়ের জন্য না কেমন যেন অস্থির লাগছিল, মনে হচ্ছিলো কেমন যেন অজ্ঞান হয়ে যাওয়ার আগে যেমন লাগে, কেমন যেন একটা মনে হচ্ছিলো চারিপাশ সব বন্ধ হয়ে আসছে, কেমন ভালো লাগছিল না। মানে সেই পুরো পুরো সেই বাবার কথাগুলো, বাবার সেই হসপিটালে সেই শুয়ে থাকা, নাকে মুখে পাইপ ঢোকানো, সব মানে চোখের সামনে ভেসে উঠছিল, সব কিছু মানে ভেসে উঠছিলো চোখের সামনে। আর কারো বাবা কোমায় চলে গেলে যে কী কষ্ট হয়, সে শুধু যার বাবা যায় সেই বোঝে যে কী কষ্টকর ব্যাপার। আপনাদের দাদাভাই তো সাথে সাথেই চলে গেল, আর ওখান থেকে টিটু ভাই অর্পণজিও যাবে। আর ভালো লাগছে না এখন নিসাকে পড়াতে পড়াতে হট করে মানে কেমন যেন ভালো লাগছে না এখন আর। নিসাকে আবার একটু বাথরুমে গেল, আসলে পরে ভাবছি আবার পড়াবো। আর পরীক্ষাও বেশি দিন নাই, 12 দিন আছে মাত্র। ঠিক আছে, আপনার দাদাভাইকে বলেছি যে গিয়ে ফোন করো, ফোন করে বলো একটু, আর ভাইকে সান্ত্বনা দিও। খুব কান্নাকাটি করছিল তো খুব খারাপ লাগছে, মানে সেই কান্নার শব্দটা কানের মধ্যে এখনও মানে লেগে আছে। ঠিক আছে, তাহলে পরে আবার ফিরে আসছি।
এই যে বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি, আর অর্পণ জিও আছে, আর আমরা যাচ্ছি এখানে। টিটো ভাইও পেছনে আছে। আর বহুদিন পর অর্পণকে দেখলেন, কিন্তু খুশির সময় অর্পণকে খুশির দিনেও কেমন যেন একটু দুঃখ লাগলো, কারণ এই ওই একটু সত্যি সত্যি খারাপ লাগছে, কান্না করছে কিভাবে।
একদম একদম। হ্যালো। না ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এখন আমরা ঠিক আছি, যাচ্ছি।
ফোন করেছিলে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমি ফোন করলাম তো, কিন্তু ফোনটা ধরলো না। যাই হোক, এখানে ব্যস্ত তো নিশ্চয়ই।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো যাই সামনে।
হ্যাঁ হ্যাঁ, আমি ফোন করেছিলাম।
আজকে সরস্বতী যেহেতু পুজো, এরকম ভাবে সরস্বতী পুজোটা হবে ভাবতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, না,
ঠিক আছে চলো। এই যে বন্ধুরা দাঁড়িয়ে আছি, অর্পণজিৎ হিরো সেজে একদম পুরো বসে আছে। আজকে সরস্বতী পুজো, মানে সরস্বতী পুজোর দিনে ওইদিকে রেলগেট পড়ে গেছে, আর বেরোতে পারছি না, রেলগেটের জন্য আটকে গেছে। আর টিটো ভাই আজকে সিদেল চোরের সেই টুপিটা নেই।
জিটু ভাই আছে আজকে, সেদিন ছিল সেইটুকুই নেই।
আর ভাই যে কাজ করেছে আর কিছু বলার নেই।
সিধের চোখে সেইটুকু নেই, এই হলো ব্যাপার।
অর্পণজি, আজকে তো আপনাকে পুরো হিরো লুক রাখছে। তাহলে আপনার প্রতিমা কোথাও আজকে রেডি হয়নি?
না।
এখনো প্রতিমা রেডি নেই? ঠিক আছে, যাচ্ছি। দেখি শ্যাম ভাইয়ের কথা মনে পড়লে না সবকিছুই খারাপ লাগছে। চলে এসেছি বন্ধুরা আমরা মিশন হসপিটালে, আর এখন আমরা তাড়াতাড়ি ঢুকবো। চলো চলো, দেরি করা যাবে না। এই যে মিশন হসপিটালের গেট, কিন্তু খুব বন্ধ এই দিক দিয়ে। এই যে চলে এসেছি আমরা মিশন হসপিটালে। আমরা এই যে হাসপাতাল থেকে দেখে আসলাম, হাসপাতালে এখনো কোমায় আছে, তবে এইচডিইউতে আছে না? এইচডিইউতে। জানি না কি হবে, যাই হোক আশা করি ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাক সেটাই চাই, সেটাই ভালো হয়ে যাক সেটাই চাই।
নিশ্চয়ই ভালো হবে, ভালো ভাবলে ভালো হবে, ভালো ভাবলে ভালো হবে
ভালো ছেলেটা ভালো তো
নিশ্চয়ই। ও ভালো ছেলে, ওর সাথে ভালোই হবে একদম।
ভালোই হবে। ঠিক আছে চলুন বন্ধুরা, আমরা গাড়িটা দাঁড়িয়ে আছে আমাদের, ওই যে ওইখানে আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে, পাশে গান চলছে।
মনের জোরটাই সবচেয়ে বড়।
আমরা চলে এসেছি এখন জেনকিন স্কুলের মাঠে। অর্পণজি চশমাটা খুলেছে, রাসমেলার মাঠে জেনকিন স্কুলে যাবো।
রাসমেলার মাঠে এখন আমরা জেনকিন্স স্কুলের মাঠে দাঁড়িয়ে আছি।
ওইদিকে উদ্দাম গান চলছে, আর চারপাশ দিয়ে প্রচুর লোকজন, প্রচুর লোকজন এত।
প্রচুর প্রচুর
আর অর্পণজি প্রচুর মেয়েদের দেখে মানে এখন বিচলিত হয়ে গেছে, বিচলিত হয়ে গেছে অর্পণের বিয়ের জন্য।
উচ্ছ্বসিত উচ্ছ্বসিত
না আর বলবো না।
আমরা। আরে
এই যে কত ভিড় রাস্তায়, আর এখানে অনেক দোকানপাটও বসে গেছে, প্রচুর ভিড় আজকে রাস্তায়। বাবা কত ভিড়, ওইদিকে সবাই নাচছে। এই যে কত সুন্দর মাঠ, কলেজের মাঠে অনেক মানুষ, আমরাও আছি, কত অনেক মানুষ আছে কলেজের মাঠে। এই যে পুরো ভর্তি হয়ে আছে কলেজের মাঠ। আর এ খুঁজে বেড়াচ্ছে, কাকে খুঁজছেন অর্পণজি, কাকে খুঁজছেন? কত মানুষ, সব Swarasati puja র দিন, ভ্যালেন্টাইন্স ডে যেটা বলে না, আমাদের প্রকৃত ভ্যালেন্টাইন্স ডে, সেই প্রকৃত ভ্যালেন্টাইন্স ডে।
একদম গ্যালারি গুলো কি
অর্পণজি, ভ্যালেন্টাইন্স ডেতে আপনার ভ্যালেন্টাইন্স ছাড়া কেমন লাগছে?
গ্যালারি
খুব ভালো, খুব ভালো কাটছে না? আর টিটো ভাইয়ের তো কোনো কথাই নাই, টিটো ভাইয়ের ব্যাপার সবাই জানে।
কোথায়? হ্যাঁ আমি আর কি বলি,
এই যে মহারাজা নৃপেন্দ্র নারায়ণ স্কুলে আমরা এখন ঢুকবো। এই যে প্রচুর ভিড়, সুন্দর ফুল দিয়ে সাজানো।
সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, এগুলো কিন্তু সব ফুল ফুল দিয়ে সাজিয়েছে। এই যে এই ভাই, ভাইয়ের নাম কি?
আমার নাম ত্রিদীপ সরকার,
ত্রিদীপ সরকার। প্রথম আমাদের কোথা থেকে?
উত্তরবঙ্গ থেকে।
উত্তরবঙ্গ থেকে প্রথম এভারেস্টে সামিটে যাচ্ছে। সবাই আশীর্বাদ করবেন, অনেক মানে ব্লেস করবেন যেন আমাদের Cooch Behar এর নাম উজ্জ্বল করতে পারে ভাই। Best of luck.
Thank you.
এই যে রাস্তার পাশ দিয়ে কিন্তু অনেক খাবারের দোকান বসেছে। ভাই খাবেন কিছু?
না।
টিটু ভাই?
না না, কিচ্ছু খাবো না স্যার, কিচ্ছু খাবো না।
এই যে এখানে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে আমরা একটু কফি খাবো, তাও খাবে না, জোর করে খাওয়াতে হচ্ছে কফি। এই যে আমরা এখন ঢুকছি জেনকিন স্কুলে। এই যে এখন একটু গান বন্ধ হয়েছে তাই দেখিয়ে নিচ্ছি। এখান থেকে কিন্তু সরস্বতী ঠাকুর দেখতে পাবেন। আর এই যে মাঠের চারপাশ দিয়ে কিন্তু এক্সিবিশনও হচ্ছে, বাচ্চারা সায়েন্সের কিছু প্রদর্শনী করছে। আর এইখানে ছবি তোলার জন্য ব্যবস্থা করে দিয়েছে, আপনারা চাইলে এসে ছবিও তুলতে পারেন। এখানে ফ্রেম আছে, এরকম ফ্রেমের মধ্যে আপনারা ছবি তুলতে পারেন, সবাই ছবি তুলছে। আর এইখানে হলো জেনকিন স্কুলের সরস্বতী প্রতিমা, সামনে এরকম ফুল দিয়ে এরা সাজিয়েছে স্কুলের থেকে। এই যে অর্পণজিও চলে এসেছে, টিটো ভাই চলে এসেছে। এইখানে ঝর্ণা আছে একটা, এখানে ঝর্ণা আছে, ঝর্ণার মধ্যে অনেকে ছবিও তুলছে। আর কিছু কিছু এখানে পুষ্প প্রদর্শনী হচ্ছে। এগুলো ক্লাসের বাচ্চারা যারা আছে তারা পুষ্প প্রদর্শনী করেছে। নিসার্গের এরকম হয়েছিল। আমরা অনেক দূর থেকে খুঁজে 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 সে যে মানে খুঁজে খুঁজে আমরা অনেক দূর থেকে গোলাপ ফুল নিয়ে এসেছিলাম। এই গোলাপ ফুলটা দেখে মনে হলো এই গোলাপ ফুলটা আমি গুড়িকে দিলাম। গুড়ি, ভ্যালেন্টাইন্স ডেতে তোমাকে এই গোলাপ ফুলটা দিলাম। ভ্যালেন্টাইন্স ডেতে একটা গিফট দিয়ে দিলাম তোমাকে। অর্পণজিৎ চোখ এখনো খুঁজে বেড়াচ্ছে বাজ পাখির মতো, কোন দিক কোন দিক খুঁজছে। আর আমাদের টিটো ভাইয়ের তো খোঁজাখুঁজির কোনো ব্যাপার নাই, যা দেখে তাই পছন্দ হয়, হ্যাঁ, এখন আমিও যাচ্ছি এখানে একটু ছবি তোলার জন্য, যদি আমাদের হয়ে যায়।
যা দেখে তাই পছন্দ।
দাঁড়ান দাঁড়ান, একটু লাইনে আছি, এক এক করে লাইনে আমরা কাছে কাছে আসার চেষ্টা করছি লাইনের। এই যে বন্ধুরা চলে এসেছি। আর এটা দেখা যাচ্ছে,
ওইটা স্যার ভিতর দিয়ে ঢুকে মালার মতন নিতে লাগবে।
ও এইটা এরকম, এটা ফ্রেম হয়ে গেল তো, এটা ফ্রেম হয়ে গেল তো।
এই যে অর্পণজি, টিটো ভাই, আর এই যে আপনার দাদা ভাই চলে এসেছে।
আমরা চলে এসেছি এখন। একটু দেখালাম তো, আমরা পাশে আশেপাশে একটু ঘুরতে গেছিলাম, ওই জন্য দেরি হয়ে গেল, নাহলে আমরা ঘন্টা দুয়েক আগেই চলে আসতাম। আরো ঘন্টা দুয়েক আগেই চলে আসতাম।
দাঁড়াও,
দেখালাম যে আমরা একটু ঘুরতে গেছিলাম, মানে সরস্বতী পুজোর ওগুলো যেগুলো দেখালাম ওগুলো আপনারা দেখবেন। হয়তো কপিরাইট দিয়ে দেবো, ওই জন্য ভয়েস ওভার দিয়ে দেবো আপনাদের দিদিভাই।
তুমি দিয়ে দিও।
আর অর্পণজি আজকে দেখুন একদম ঋত্বিক হয়ে গেছে, ঋত্বিক।
তুমি ঘুরতে? হ্যাঁ, অর্পণজি একেবারে।
কখনো প্যার হয় ঋত্বিক।
হ্যাঁ একদম ফাইন, খুব সুন্দর লাগছে আজকে।
আর অর্পণজির মা কাকিমা আমাদের জন্য অনেক প্রসাদ পাঠিয়ে দিয়েছে, সেগুলো পরে দেখাচ্ছি।
আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ প্রসাদ পাতি দিয়েছে, দেখিয়ে দিও। আর হলো আমাদের টিটো ভাইয়ের দিকে ধরো, অনেকে কোশ্চিন করেছে যে টিটো ভাই কি জন্য বা হাত নিয়ে মাথার মধ্যে হাত দেয়, ওটার কারণটা কি একটু বলে দাও।
ধরো ধরো, এটা বলতে পারবো না, এটা স্যারই বলবে, কারণ বলবে।
ওইটা হলো আমার কাছে ধরো, ওইটা একটা প্রতিবর্ত ক্রিয়া হয়ে গেছে টিটো ভাইয়ের। ওটা টিটো ভাইয়ের অজান্তি ওরকম করে, এই মাথার মধ্যে এরকম অজান্তি করে। যখন টিটো ভাই কোনো খুশি হয় বা যখন কোনো উত্তেজনা কিছু থাকে তখন অটোমেটিক হাতটা চলে যায়। এটা একটা প্রতিবর্ত ক্রিয়ার মধ্যে পড়ে।
প্রতিবর্ত ক্রিয়ার মতো হবে
মুদ্রা দোষ,
হ্যাঁ, এটা মুদ্রা দোষের
এটা
কি অর্পণজি?
মুদ্রা মুদ্রা, হ্যাঁ ওটা মানে মুদ্রা দোষী এক টাইপের জিনিসটা।
মুদ্রা দোষ।
এর জন্য আমরা কথাবার্তা চলছি, দেখাচ্ছে, মানে এই জন্য আমরা দেখাচ্ছি, ভাবছি আমরা ওই ভেলোরে গিয়ে
চলছে
মাঝে মাঝে এরকম করতে থাকবে, এরকম করতে করতে
চিকিৎসা টিকিৎসা করাবো। টিটো ভাইকে বলেছি ভেলোরে নিয়ে যাবো, ভেলোরে নিয়ে গিয়ে চিকিৎসা করাবো।
একদম একদম একদম,
এগুলি সব মজা করছে।
তারপর অর্পণজি বললো না না না, অর্পণজি বলছে ভেলোর যাওয়ার খরচা অর্পণজি দিয়ে দেবে পুরোটাই, তাই তো অর্পণজি?
না না একদম একদম, আরে আরে ভালো তো এটা।
আমি কেন দিতে যাবো?
অর্পণজি বলে আমি কেন দিতে যাব?
টিটো ভাই Swarasati puja র দিন সবাই একটু সেজে গুজে থাকে, টিটো ভাই না কেটেছে দাড়ি, না কেটেছে দাড়ি, না কেটেছে চুল, তাকিয়ে দেখো
ওর জন্য কাউকে কিছুই করতে হবে না, টিটু তোমরা নিজেরা বাবু নিজেদেরকে সামলাও, তাহলেই টিটু ভাই খুশি।
টিটো ভাই জানে আমি আরো 2 বছর পরে বিয়ে করব, খালি খালি এই 2 বছর সাইজে লাভ নাই, 2 বছর পরেই সাজবো।
আর না না, টিটু ভাই এরা নিজেদেরকে সামলায়, এতেই খুশি। টিটু ভাইয়ের জন্য কাউকে কিছু করতে হবে না।
টিটো ভাই রাগ হয়ে গেল।
না না একদম না, এই ছি ছি, কি খরচা, না না ছি, অর্পণজি টিটু ভাইয়ের জন্য যা করে তাতেই যথেষ্ট।
অর্পণজি টিটো ভাইকে খরচাটা দিতে চাইনি বলে রাগ হয়ে গেছে।
ওইটা অর্পণজি যা করে যথেষ্ট, মাথা তুললো টিটু ভাইয়ের জন্য, যে ওটা শিখিয়ে দিলেও টিটু ভাই তাতে একেবারে এরকম করে
ওরে বাবা,
সে কি আছে? না না
এই হচ্ছে, হ্যাঁ শিখিয়ে আপনি যা পারেন যতটুকু হয় আপনার তাতেই যথেষ্ট টিটু ভাই।
হ্যাট।
না না, 2 টাকা আছে, 1 টাকা থাকলে দিতাম, 2 টাকা দিতে নাই,
ও এইটাই মাথায় করে রাখবে। এটা অবশ্যই, এটা ব্রাহ্মণ মানুষ আমরা যা দেবেন তাই, ও না আমি নিয়ে নিবো, এটা কোনো অসুবিধা নেই।
দিতে নাই, দিতে নাই, 2 টাকা, 2 টাকা দিতে নাই, এই 2 টাকার কয়েন তো দিতে নাই, তাই না?
আরে আমি নিয়ে নিবো, এটা আমি নিয়ে নেবো। অর্পণজি যা করে, আরে আমি নিতে আছি, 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 এইটা হচ্ছে
2 টাকা দিতে নাই, আর দিতে নাই, আর দিতে নাই, দিতে নাই, দিতে নাই, না না না, 2 টাকাও নেবে দিলাম না, থাক, অপমান করা হবে 2 টাকা দিয়ে।
এই না টিটো ভাই এই সময় একদম অপমানিত হবে একদম, 1 2
1 টাকা থাকলে দিয়ে দিতাম, 1 টাকার ছোট কয়েন থাকলে দিতাম,
16 না,
জোরে, হ্যাঁ, বেশ সুন্দর, বেশ তাহলে 1 টাকাই দিবেন, একদিন 1 টাকাই
2 টাকা দিতে নাই।
ঠিক আছে।
নিয়ে নেবো।
ঠিক আছে, তাহলে এখন ই বানাও, কি বলে, আলুর পরোটা বানাও।
না, আমি এখন খাবো না। চিরতা খাবা তুমি?
না আমি আলু পরোটা এখন খাই না।
ও খাওয়া ছেড়ে তাহলে আমরা খেয়ে নেবো।
আজকে খিচুড়ি খিচুড়ি খাইছো তো।
হ্যাঁ হ্যাঁ খিচুড়ি টিচুড়ি খেলো, খুব সুন্দর খিচুড়ি বানিয়েছে মামি, হ্যাঁ
ঠিক আছে।
ও খিচুড়ি বানিয়েছে প্রসাদ না? বাহ,
খুব সুন্দর খেতে দিবে মামি, এত সুন্দর খিচুড়ি বানায়, সব কিছু মানে খিচুড়ি পায়েস খুব সুন্দর।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কাকিমা সেদিন ডিম খুব টেস্টি ডিম রান্না করে পাঠিয়েছিল, খুব ভালো লেগেছিল খেতে।
হ্যাঁ
ও কি হয় কাল কিসের খবরটা, ভাইয়ের খবরটা কি বলে, কি ভাই জানো?
শ্যামসুন্দর ভাইয়ের খবরটা কি হয় দেখি, ও রিপোর্ট পাঠানোর কথা ছিল, দেখি পাঠিয়েছে কিনা। সন্ধ্যা 5:30টার সময় তো বলছিল ডাক্তার আসবে।
ঠিক আছে।
যে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে লালু ভাই, আর লালু ভাই না কি যেন তোমার নাম কি যেন ভুলে গেলাম, টিটো ভাই, টিটো ভাই, আর এই যে আমাদের অর্পণ ভাই, অর্পণজি, অর্পণজি খাচ্ছে কোল্ড ড্রিঙ্কস।
মনে করেন, মনে করেন, মনে করেন, হ্যাঁ মনে করে তারপরে বলেন।
আর এই যে পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য সুন্দর প্রসাদ একদম।
প্রসাদ কাকিমা পাঠিয়ে দিয়েছে। এই একটা, এটা একটা সবজি,
অর্পণজির এই যে সবজি পাঠিয়ে দিয়েছে, আর এই যে পাঠিয়ে দিয়েছিল খিচুড়ি, আর এটার মধ্যে আবার কি
ফল প্রসাদ নেই, ও লুচি আর পায়েস মিষ্টি,
বাবা, এটার মধ্যে পিঠে পায়েস,
পিঠে না, এটা হচ্ছে লুচি পায়েস।
অনেক কিছু পাঠিয়ে দিয়েছে।
ও লুচি পায়েস, আর এটার মধ্যে আছে চাটনি।
এটার মধ্যে আবার চাটনি, কত কিছু
বাবা কত কিছু পাঠিয়ে দিয়েছে
অপূর্ব অপূর্ব।
পাঠিয়ে দিয়েছে।
নিসারকে। আজকে রাত্রের খাবার তো জমে ক্ষীর।
জমে ক্ষীর, ফেটে চৌচির।
বাহ, খুব সুন্দর সুন্দর জিনিস পাঠিয়ে দিয়েছে,
হ্যাঁ
দারুণ, খুব সুন্দর রান্না বান্না, এত সুন্দর করে।
কেমন খুশি হয়েছে দেখে।
দারুণ খুশি।
আর আমি এখন যাব একটু একটু বাজারে যাব, তাহলে যাই।
আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম, আর এখন রাত হয়ে গেছে। আর এখন আমি রান্না করছি। আর রান্না করব কি, আপনার দাদাভাই বললো আলুর পরোটা খাবে, তাই আলুর পরোটা বানাচ্ছি। সব রেডি করে নিয়েছি, চলুন দেখাচ্ছি। আলু সিদ্ধ, আর এখানে কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, আর এই যে ময়দাও মাখানো হয়ে গেছে। আপনার দাদাভাই গেছে স্নান করতে, টিটু ভাই আর অর্পণজি তো চলে গেল, আর আপনার দাদাভাই এখন স্নান করতে গেছে। আর আমি অর্পণজির মা কাকিমা যে প্রসাদ পাঠিয়ে দিয়েছিল, প্রসাদটা একটু খেলাম, কি টেস্টি হয়েছে, সত্যি দারুণ টেস্টি হয়ে গেছে। আমি তো খিচুড়ি একদমই ভালো খাই না, কিন্তু ওইটা না খিচুড়ির মতো লাগলো না, একটু অন্য ধরনের, মানে সেই খিচুড়ি যেমন নরম নরম হয় ওইরকম না, শুকনো শুকনো, কিন্তু খুব টেস্টি হয়েছে। তরকারিগুলোও খুব টেস্টি হয়েছে, আর সব কিছুই ভালো হয়েছে। Thank you কাকিমা প্রসাদ পাঠানোর জন্য, খুব ভালো খেয়েছি, সত্যি খুব ভালো খেয়েছি। আপনার দাদাভাইকে জিজ্ঞাসা করলাম এটা কি খিচুড়ি না অন্য কিছু, ভালো লাগলো কিন্তু একটু আলাদা ধরনের। পরে আমাদের বাড়িতে যখন কাকিমা আসবে তখন রেসিপিটা শুনবো। ভালো লেগেছে, একটু নতুনত্ব। খিচুড়ি তো একদমই ভালো লাগে না, কিন্তু এইটা খুব ভালো লেগেছে, একটু মিষ্টি মিষ্টি, খুব সুন্দর হয়েছে, সত্যি টেস্ট খুব ভালো হয়েছে। এই যে হয়ে গেছে আলু সিদ্ধ, থালায় রেখেছি। আর এই যে একটা আলুর পরোটা ভাজছি, এই যে একটা বেলা হয়ে গেছে, এটা হয়ে গেলে আপনার দাদাভাইকে দিয়ে দেবো খেতে।
गुस्से में लाल ना कर ये गोरे गोरे गाल, ये काली काली आंखें, ये गोरे गोरे गाल, ये तीखी तीखी नजरें, ये हिरनी जैसी चाल।
এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, আপনার দাদাভাই গান করছে, বললাম আর গান করতে হবে না, চলো এবার ঘুমাবো সবাই মিলে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Good night.